বাংলাদেশের মতো অনগ্রসর দেশেও ফ্যাসিবাদ হতে পারে এবং হয়েছে। এবং আজকাল পলিটিক্যাল সায়েন্টিস্ট যেটা বলেন যে ফ্যাসিবাদের পলিটিক্যাল ফিচার্স যদি কারো কোথাও ধারণ করা হয়, তাহলে অনুন্নত দেশেও ফ্যাসিবাদ হতে পারে, হয়। তার জন্য ডেভেলপ ক্যাপিটালিস্ট কান্ট্রি হওয়ার দরকার হয় না। এবং সেই সময় যুদ্ধটা হয়েছিল, দ্বিতীয় মহাযুদ্ধ হয়েছিল বাজার দখলের জন্য। একদিকে যে বিভিন্ন ইউরোপীয় শক্তি যুদ্ধ করেছিল, জাপান যুদ্ধে লিপ্ত হয়েছিল। জাপানের আবার তত্ত্বটাকে বলা হতো মিলিটারিজম, জাপানি সমরবাদ। তো এইগুলো রয়েছে। কাজে আমাদের এখানে আওয়ামী লীগ কি করেছে? এক নম্বর, তারা উগ্র জাতীয়তাবাদ করেছে, বাঙালি ছাড়া অন্য সবাইকে হেয় করেছে, নিগৃহীত করেছে। দ্বিতীয়ত, তারা তাদের নিজের নেতা এবং নিজের দলকে এত বড় করে দেখিয়েছে যা চিন্তা করা যায় না। বলা হয়েছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তাদের নেতা, তাহলে অন্যরা কেউ মানুষ, এরকমই একটা চিন্তা ভাবনা এসে যায়। এবং আরেকটা রাজনৈতিক বয়ান তৈরি করা হয়েছে, স্বাধীনতার পক্ষ এবং স্বাধীনতার বিপক্ষ। এর অর্থ হচ্ছে স্বাধীনতার বিপক্ষ খুব মারাত্মক কথা, এবং আওয়ামী লীগ সমর্থন না করলে শুধু জামাত ইসলাম হলেই আর রাজাকার হলেই স্বাধীনতার বিপক্ষ হয় না, অন্যরা সবাই স্বাধীনতার বিপক্ষ হয়ে যায়। এবং এই এইরকম একটা ডাইকোটমি বা একটা বাইনারি বর্ণনা দিয়ে যে ব্যবস্থা, তার উদ্দেশ্য হচ্ছে আমরাই এখানে থাকবো, আমরাই এখানে দেশ শাসন করব, আমরা এখানে লুণ্ঠন করব, আমরা এখানে সবকিছুর উপর মনোপলি স্থাপন করব, আর বাদ বাকি সবাইকে ধ্বংস করব, উচ্ছেদ করব, নির্মূল করব। তাদের ভাষায় নির্মূল, উচ্ছেদ, এই কথাগুলো তারাই উচ্চারিত। সুতরাং এখানে যে ফ্যাসিবাদ হতে পারে এ ব্যাপারে খুব বেশি তাত্ত্বিক বিতর্কের দরকার নেই। চব্বিশের গণ অভ্যুত্থান, বিপ্লব ও সংবিধান বিতর্ক। এখানে এটা অভ্যুত্থান না বিপ্লব, এইটা নিয়ে সারা দেশব্যাপী বিতর্ক রয়েছে, বিতর্ক হচ্ছে, উত্তপ্ত বিতর্ক হচ্ছে।
তবে আমি এইটুকু বুঝি, বিপ্লব মানে সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন। বিপ্লব মানে সবকিছু ওলট পালট করে দেওয়া, আপসাইড ডাউন করে দেওয়া। বিপ্লব মানে পুরানো রাষ্ট্র কাঠামো উচ্ছেদ করে তার জায়গায় নতুন রাষ্ট্র কাঠামো প্রতিস্থাপন করা। এখন এই কাজটি এখানে হয়েছে কিনা সেটা আপনারা নিজেরাই ভেবে দেখতে পারেন এবং বলতে পারেন। তবে এটা যে একটা বড় অভ্যুত্থান ছিল এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি প্রায় একটা কথা বলি, বাংলাদেশ অভ্যুত্থানের দেশ। এখানে একের পর এক অভ্যুত্থান হয়েছে। মোটামুটি হিসাব করলে দশ বছর বা পনেরো বছরের সাইকেলে এখানে অভ্যুত্থান ঘটে এবং মানুষও ব্যাপকভাবে সেই অভ্যুত্থানে অংশগ্রহণ করে। কিন্তু তারপরে কি দেখা যায়, ওই পুরনো অবস্থা যা ছিল সেটাই আবার আরো জোরদার হয়ে পুনঃপ্রতিষ্ঠিত হয়। আমি এটাকে বলি renewal of the old order, পুরনো ব্যবস্থার নবীকরণ। তো এটাই কিন্তু আমাদের সমাজে বারবার হয়েছে এবং এবারও বোধহয় তার চেয়ে খুব ব্যতিক্রম কিছু হবে বলে আমার মনে হয় না, অন্তত সেই লক্ষণ দেখছি না। এবং সাইফুল হক সাহেব তার প্রবন্ধে তার কয়েকটা জায়গায় আমার কিছু প্রশ্ন তৈরি হয়েছে মনে। সেখানে উনি লিখছেন যে, তার আগে লিখছেন, ইতিমধ্যে এক ছাত্র প্রতিনিধি বলেছেন বাহাত্তরের সংবিধান নাকি মুজিববাদের সাংবিধানিক রূপ। আর জামাতের আমির শফিকুর রহমান দাবি করেছেন বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানটি ভারতে বসে রচনা করা হয়েছিল, তাই আমাদের সংবিধান জন্মভূমি হিসেবে বাংলাদেশকে পায়নি। এসব উদ্ভট আর অনৈতিহাসিক বক্তব্য দিয়ে নিয়ে কাদের সাথে কি বিতর্ক করবেন? দেখুন, আমার মনে হয় এগুলি কোনোটাই অনৈতিহাসিক নয় এবং অপ্রাসঙ্গিক নয়। কারণটা হচ্ছে, ওই সময় আমি রাজনীতির সঙ্গে গভীরভাবে সংশ্লিষ্ট ছিলাম। সাইফুল হক সাহেবরা তখন সেই পর্যায়ে ছিলেন এবং বাহাত্তর সালে যখন সংবিধান করা হয় তখন যে বিরোধী দলগুলো ছিল, বিশেষ করে মৌলানা ভাসানীর নেতৃত্বাধীন ন্যাশনাল আওয়ামী পার্টি, তারা বলেছিল, এমনকি তার সেই সময়ের মধ্যে হয়তো জাসদেরও বোধহয় জন্ম হয়ে গেছে। তো তখন প্রশ্ন উঠেছিল যে গণপরিষদ সংবিধান রচনা করবে, সেটা তো নির্বাচন করা হয়েছিল পাকিস্তানের জন্য একটা সংবিধান প্রণয়নের জন্য। সেই গণপরিষদ স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন করতে পারে কি? পারে না। এবং আমাদের অবস্থান ছিল সেটাই। আমরা বলেছিলাম যে ভিন্নভাবে হয় একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন করে অথবা সর্বদলীয় জাতীয় কনস্টিটিউশনাল সম্মেলন করে দেশের সংবিধানটা প্রণয়ন করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে, কেন মানুষ বলে এই সংবিধান ভারতে রচনা করা হয়েছে? কারণটা বুঝতে হবে, পারসেপশন অফ the people, এইটা বুঝতে হবে। আমাদের বামপন্থীরা পারসেপশন অফ the people বোঝেন না বলে তারা এতকাল কিছু করতে পারেননি এবং ভবিষ্যতেও পারবেন না। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি। পারসেপশনটা কি? ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, কবি তব মনোভূমি, হ্যাঁ, রামের জন্মভূমি অযোধ্যার চেয়েও সত্য যেন। তো রামের জন্মভূমির চাইতে সত্য হচ্ছে মানুষের মনে কি আছে। এই মানুষের মনে কি আছে এইটা ধারণ করতে না পারার ফলেই এই দেশে বামপন্থী আন্দোলন গোল্লায় গেছে, ধ্বংস হয়ে গেছে।